বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে গুগল প্লে স্টোরে অ্যাকাউন্ট তৈরি করবেন Redeem code দিয়ে। তো আপনারা অনেকে আছেন যে ফ্রি ফায়ার গেম খেলেন, সেখানে কিন্তু আপনাকে ডায়মন্ড পে করে কিনতে হয়। তো আপনারা খুব সহজে আর কি গুগল প্লে স্টোর থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা কিন্তু সেগুলো কিন্তু কিনতে পারবেন বা পে করতে পারবেন সেই ডায়মন্ডগুলো, বা সেখান থেকে গানের কালেকশন বের করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে গুগল প্লে স্টোরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন Redeem code দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি না দেরি করে শুরু করা যাক।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, প্লে স্টোরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সিম্পলি আমাদের চলে যেতে হবে আমাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সব থেকে উপরে দেখতে পারবো জিমেলের একটা লোগো। এই লোগোতে আমরা ক্লিক করব আমাদের জিমেলে। এখানে ক্লিক করার পর আমাদের নিচে আমরা সব থেকে দেখতে পারবো এখানে মিডিল অপশানে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এই অপশানে আমরা ক্লিক করব একবার। এখানে ক্লিক করার পর আমরা সব থেকে নিচে দেখতে পারবো Redeem code, এই অপশানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এখানে Redeem code দিতে বলবে, বাট আমাদের কাছে কিন্তু Redeem code নেই। তো আমাদেরকে সর্বপ্রথম Redeem code তৈরি করতে হবে। তো এখানে যদি আপনারা ভুলভাল কোনো Redeem code দেন তাহলে কিন্তু একেবারেই হবে না। তো আমাদের Redeem কোডটা কিনতে হবে অথবা সর্বপ্রথম তৈরি করতে হবে। তো চলো আমরা তৈরি করি কীভাবে Redeem code তৈরি করি। বন্ধুরা, Redeem code তৈরি করার জন্য সিম্পলি আমাদের চলে যেতে হবে আমাদের মোবাইলের ফোনপেতে। তো আপনাদের যদি ফোনপে না থাকে তাহলে আপনারা যে কারো ফোনপেতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন অনলাইন বিল পেমেন্ট, এখানে সি অল এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে দেখতে পারবেন গুগল পে, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে যদি একবার ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এখানে কত টাকা দিয়ে আর কি কিউআর সরি গাইস মানে Redeem কোডটা তৈরি করতে চান, আপনারা এখান থেকে কিন্তু 30 টাকা থেকে 160 মানে যত টাকা লাগাতে চান আর কি। তো আমি সিম্পলি এখানে 10 টাকার অথবা এখানে আমি 30 টাকার করছি, বা এখানে আমি যত টাকার আর কি করতে চাই তত টাকার আমি করতে পারবো। তো আমি এখানে 20 টাকার করছি সিম্পলি আপনাদের দেখানোর জন্য। তো এখান থেকে আমরা পে করে দেবো। তারপর এখান থেকে আমাদের ফোনপের যেটা কোড আছে ইউপিআই কোডটা, আমরা সেই কোডটা দিয়ে দেবো। তারপর আমরা এখানে এই Redeem কোডটা তৈরি করে ফেলবো। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু এখানে Redeem code তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এই Redeem কোডটা একবার স্ক্রিনশট নিতে পারি, অথবা এখান থেকে আমরা মুখস্থ করতে পারি, অথবা এখান থেকে আমরা কপি করে এই Redeem কোডটাকে নিয়ে নিব। তারপর আমরা চলে যাব সেখানে। তো বন্ধুরা, আমি Redeem কোডটা ছবি তুলে নিয়েছি। তো আমরা স্ক্রিন এই গিফট কার্ডে এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে সেই ছবিটা চুজ করে নেব। বাট এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কারণ আমি এখানে হাইড করে রেখেছি। তারপর বন্ধুরা, আপনার জিমেলের যেটা পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের এখানে চাইবে। তো আপনারা সিম্পলি সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আবারও ক্লিক করে দিবেন বাই। তারপর এখানে আপনাদের সামনে সার্চিং করে আপনাদের সামনে চলে আসবে কনফার্ম। এই কনফার্ম অপশানে আবারও ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার যেটা রিডিম অ্যাকাউন্ট আর কি প্লে স্টোরের, সেই অ্যাকাউন্টটা কিন্তু রেডি হয়ে যাবে বা তৈরি হয়ে যাবে। তারপর বন্ধুরা, আপনাদের সামনে একটা ওকে আসবে। তো আপনারা এই ওকেতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চলে যাবেন পেমেন্ট মেথড, এই অপশানে যদি আপনারা চলে যান তাহলে আপনারা সিম্পলি এখান থেকে দেখতে পারবেন যে আপনারা যত টাকা আর কি রিডিম কোডটা করেছিলেন তত টাকার কিন্তু আপনাদের সেই রিডিম কোডটা রেডি হয়ে গেছে, বা আপনার প্লে স্টোরে সেই অ্যাকাউন্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আপনারা খুব সহজে ফ্রি ফায়ারের আর কি টপ আপ মারতে পারবেন প্লে স্টোরের অ্যাকাউন্ট দিয়ে, মানে রিডিম অ্যাকাউন্ট দিয়ে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো এরকম ভিডিও, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের এরকম ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস।